এই কিছু বল।
আমরা এখন বিয়ে বাড়ির পথে।
দাঁড়া এবার বল বল বল।
হ্যালো, আমরা এখন পাখির শ্বশুর বাড়িতে যাচ্ছি, সবাই বাসে করে বিশাল আনন্দ হচ্ছি। বাদ বাকি ছবি ওখানে গিয়ে দেখাবো।
একদম।
টাটা।
এই যে আমাদের কনের দাদা।
যাচ্ছি, পল্টুদা আমাদের কন্ট্রাক্টর, কিন্তু শুধু নিজের ভাড়া কেটেছে, আর কেউ ভাড়া দেয়নি। পল্টুদাকে।
হ্যালো।
আমি কিছু বলতে চাইছিলাম, আমার খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ
কালকে দেখি না আশীর্বাদ করে শুধু একবার করে ধান দুটো পঁয়তাল্লিশ মিনিট লেগেছে, সবাই কাঁদতে পারে একবার করে
এই যে এই যে টাকাগুলো দেখাও, টাকাগুলো দেখাও।
ভিডিও করছো তো?
নোট দাও।
এই টাকাগুলো দেখাও, টাকাগুলো দেখাও।
এই যে আমরা
মমতাকে পাঠালো হচ্ছিল না, তারপরে মোদির সাথে গঠবন্ধন করে
হ্যাঁ, তাহলে বিজেপি তৃণমূল একসাথে হলে কাজ হবে বলছে।
সব সেটিং, সব মোদি মমতা সব সেটিং।
দাও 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 টাকা দাও, টাকা টাকা টাকা, এই টাকা দাও,
এই ভিডিও করে দিচ্ছি, হচ্ছে না? যত দাও তত চাই।
দাও দাও দাও।
পাঁচ টাকা করে।
পকেটে হাত দিচ্ছে।
তুই ভালোবেসে যা দিবি।
না না, ভালোবেসে কোনো গল্প নেই, পঞ্চাশ টাকা দাও।
এই আমরা একটা ফটো তুলবো।
এই দশটা মতনু, thank you.
যারা বেশি ভাড়া তাদের ভাড়াটা ফেরত দিয়ে দিন। ওকেও দিতে হবে।
এই সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। এখানে জোর জুলুম করে এই যে বাসে ভাড়া নেওয়া হচ্ছে, এদিকে বিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোলা বাস কি বলছে?
আপনারা কি এত সুন্দর কন্ট্রাক্টর আগে দেখেছেন? বলুন, ভাড়া দেবেন না তো কি করবেন?
তাহলে কন্ডাক্টর দেখলেই তো পঞ্চাশ টাকা ভালো ইচ্ছে করে।
হ্যালো, আমরা যাচ্ছি এখন রিনির,
পাখিরালয়।
এই
আমরা এখন যাচ্ছি রিনির রিসেপশনে। আমরা চাঁদা তুলছি এখন, ভাড়া চিপস খাবো।
চাঁদা তুলছি, কি করবো?
কত টাকা চাঁদা তুলছি এখন?
টিকিটটা পেলে কোথায়? টিকিটটা পেলে
ওই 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 কি করছিস?
ও টিকিট আছে।
ওই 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 এই পাগল একটা, বেশি একদম।
আচ্ছা, কত টাকা উঠেছে দেখি।
দিচ্ছি, এ নাও, এ নাও, দিচ্ছি, সবাইকে দেবো, সবাইকে দেবো।
পিয়ালি
কি দিদি, এইটা ওই যে কেবে জামার কালি লাগিয়েছে, বাপ্পারা সারা জামা কালো হয়ে গেছে।
জ্যাকেটের চেনটা খুলে দেখো, হালকা লাগে।
তাহলে
যে আমরা কোথায় এসেছি সেটা কিন্তু আমার অনেক বন্ধুদের মুখ থেকেই তোমরা শুনে নিয়েছো। তো যাই হোক, এই ছিল রিসেপশনের আজকের তত্ত্ব। তো তত্ত্বগুলো কিন্তু আমরা নিজেরাই সাজিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর এসেই কিন্তু আমি খেয়ে নিয়েছি চিকেন পাকোড়া, কফি আর ফুচকা। আর এই যে ছিল তোমাদের আমার সকলের প্রিয় মাম্মাম। মাম্মাম আজ ডানা কাটা পরি হয়েছে, যা খুশি তাই করছে, খুব মজা করছে মাম্মাম নিজেও। আর দেখো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও ভীষণ ভালো ছিল। যদিও আমি এখন বসিনি, তো আমি একটু পরে বসবো মাম্মামকে খাইয়ে তারপরে আমি খেতে বসেছিলাম। মেনুতে যে দুটো জিনিস ছিল, মানে দুটো তো নয় অনেক কিছু ছিল, বাট দুটো যেটা ছিল সেটা আমার প্রিয়, সেটা হচ্ছে ফিশ কবিরাজি আর বিরিয়ানি। বিয়ে গেল, বৌভাত গেল, আর এখন এলো আড়াই দিনের আনন্দ। এত আনন্দ হয় সত্যি বুঝতে পারিনি, ভাবিও নি কখনো এত আনন্দ হবে। দারুণ আনন্দ হয়েছে আড়াই দিনে যখন বউ এলো আর নতুন বর এলো, তো এত মজা হয়েছে কল্পনার বাইরে। তো চলো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, যে আমার এতটা ভালো লেগেছে ওই জন্য ভেবেছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে আজকের ভিডিওটা। তো ভিডিওটা কন্টিনিউ করো, তো দেখো আজকের ভিডিওটা, তোমাদের আশা করি সবার ভালো লাগবে।
এই গান ছাড়ে না।
অনেক আছে, খুঁজতে হবে।
একটু আয় আমার কাছে।
দাঁড়া, আমি চালাচ্ছি, সর।
আমি এটা চালাচ্ছি দেখো।
এই পাখিকে দেখতে এসেছিস, পাখিকে না দেখে নাচতে শুরু করলি।
ঠিক আছে, ঠিক আছে।
ওর সঙ্গে আগে দেখা নেই। না, আগে নাচ তো করে নিস বাবা।
তুই আবার দাঁড়িয়ে পড়ো, যে ফটোটা ভালো হবে সেটা দেবো না।
না না ইয়ে করেছিল।
শাড়ির কালারটা দেখাই।
ওইদিকে ছিল।
আর একটু ওটা।
ও আগে দেখবে নিজের ছবিটা ভালো আসছে কিনা, তারপর কি আগে দেখবে নিজেরটা ভালো আসছে কিনা।
মাসিদেরকে নিয়ে নে, একটা ফটো তুলি। মাসিদেরকে নে।
মাসিরা এদিকে আসো, মাসি মাসি যারা আছো এদিকে।
দাদা
ছবি তোল, ছবি তোল। আমার আর কি একটা ছবি তোল।
নাও শুরু হয়ে গেল পাগলিদের সব নাচ, দেখতে থাকো ভিডিওটা। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে আমায়।
এই নে, কর কর।
সেই টাকায় আমরা আজকে এনেছি রিনির জন্য অষ্টমঙ্গলার কেক। রিনি এবং আর কোল্ড ড্রিঙ্কস কে এনেছে? লক্ষ্মী রিনি এবং মৃত্যু। ও এনেছে কোল্ড ড্রিঙ্কস।
এই কোল্ড ড্রিঙ্কসটা কতটা বল?
ও কোল্ড ড্রিঙ্কস এনেছে লক্ষ্মী দি।
সাথে লক্ষ্মী আর সর্দি।
হাততালি। আমারও আছে। ওই আমি কোল্ড ড্রিঙ্কস, চিপস, ক্যাডবেরি সব কালকে আমি পাইনি তাই বলবো না।
হ্যাঁ, কালকে কিনেছে।
এই আছে, সব আছে, তোর ঘরেই আছে। তাই এখন রিনি আর মৃত্যুঞ্জয় কাটবে কেক।
হাততালি সবাই, হাততালি। এই না না, একটু নেচে তারপর কেক কাট।
আবার নাচে, ওরা জামা কাপড় ছাড়বে।
একটু নেচে কেক কাট। আমি ভালো করে তা একটু নেচে কর। আর পা আর পাঁচ মিনিট নেচে কর।
কেউ বলবে না কন্ট্রাক্টর টাকা খেয়ে নিয়েছে। এর উপরে রাখ, এবার এটা ধরে টান দিলেই হয়ে যাবে সব। হ্যাঁ, কিচ্ছু হবে না, আমি টেনে নিয়ে চলে গেছিলাম। এই লক্ষ্মী দি, এই লক্ষ্মী দি ছাড়। এই শুধু টান, কিচ্ছু করতে হবে না। এবার গানটা চলে দিয়ে দাও।
নে কর।
এই তুই ছানা পোনা চুপ কর। এই বাবা যাবি না, ছবি তোল, রেকর্ড কর।
তো গাইস, আমি তো ভীষণ মজা করেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।